আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারাও সবাই ভালো আছেন। হারিয়ে যাওয়া প্রায় একটি হচ্ছে রেসিপি। এই রেসিপিটা আমার মা দাদিদের করতে দেখতাম, ভীষণ ভালো লাগলো লাগতো হচ্ছে খেতে। তো ভাবলাম এই রেসিপিটা আমিও করি আর আপনাদের সাথে শেয়ার করি। ছোট্ট ছোট্ট আলু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপরে হচ্ছে কিছু কালো জিরা ভেজে নিচ্ছি। আমার মা এই ভর্তাটা করতো, খেতে ভীষণ ভালো লাগতো গরম ভাতের সাথে। তো এখন তো আর মা নেই, কিন্তু মায়ের কাছ থেকে শেখা এই ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করছি আমি। তো কালো জিরাগুলো হচ্ছে তেল ছাড়া ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর শুকনো মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। সেগুলো একটু ভেজে তুলে নেব। তারপরে এই একই তেলের ভিতরে হচ্ছে ভেজে নেব সে সেদ্ধ করে রাখা ছোট ছোট কাই আলু। অনেকে বলে ছোট আলু, অনেকে বলে হচ্ছে কাই আলু। তো এই আলুগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিয়ে তারপরে হচ্ছে পাটায় বেটে নিতে হবে। আজকে প্রথম যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন আর একটা সুন্দর কমেন্ট করবেন। তো আমি হচ্ছে সব কিছু বেটে নিচ্ছি আগে, কালো জিরা আর হচ্ছে কাঁচামরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন। তারপরে বেটে নেব আলুগুলা। এত আঠালো আর এত টেস্টি হয় আলু ভর্তা, আপনারা যদি না খেয়ে থাকেন তবে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, একবার হলেও এই কাই আলুর ভর্তাটা করে খাবেন। আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। তো এবার আমি আলুগুলো বেটে নিচ্ছি। আলুগুলো বেটে নিয়ে তারপরে হচ্ছে ভেজে রাখা যে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ ওগুলো ভেজে রেখেছিলাম, ওগুলো বেটে নিয়েছি। ওগুলোর সাথে এগুলো হচ্ছে আলুর সাথে ভালোভাবে মিশিয়ে দিব। দিয়ে আর একটা উপকরণ এর ভিতরে মিশালেই হয়ে যাবে আমার কাই আলুর ভর্তা। সব কিছু উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। যেহেতু ভর্তা, সরিষার তেল না দিলে তো হবে না, তো সরিষার তেল দিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি করে গরম ভাতের সাথে খেয়েছিলাম আমরা। তো আমার ভর্তাটাও দেখেন অনেক সুন্দর হয়েছে দেখতে। আপনারাও চাইলে এরকম করে একবার বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর অবশ্যই আমার চ্যানেলটি যেসব ভাই বোনেরা আজকে নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।